আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনারা স্ক্রিনে যে শাড়িগুলো দেখছেন এগুলো তো মূলত হচ্ছে স্টোনে কাজ করা, আপনার হচ্ছে পিওর কাতান শাড়ির উপর, যেটার নাম হচ্ছে তানাবানা শাড়ি বলে। তো এই শাড়িগুলো আপনাদেরকে ওপেন করে দেখাবো। মানে এই যাবৎকালে সবচেয়ে শ্রেষ্ঠ কালেকশন, বিশেষ করে ভাইরাল একটা প্রোডাক্ট বলতে গেলে। আমাদের কাছে এগুলার যতগুলো কালার হয় সবগুলো কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। সো আপনারা চাইলে কিন্তু যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই শাড়িগুলো নিতে পারেন। একদম পছন্দের শীর্ষ পর্যায়ে শাড়িগুলো আছে। যতগুলো কালার এই তানাবানা শাড়ির হয় প্রত্যেকটা কালার কিন্তু আমাদের কাছে আছে। স্পেশাল একটা পার্টি কাতান শাড়ি পাচ্ছেন আমাদের কাছে। স্ক্রিনে যে কালারটা দেখছেন মূলত এটা হচ্ছে রেডিশ মেরুন কালারের উপরে, আঁচলটা হচ্ছে সারসি স্টোন বসানো আছে আঁচলটার মধ্যে। অনেক সুন্দর কিন্তু শাড়িটা, টার্সেলগুলো বড় আকারে দেওয়া আছে। পুরো জমিনটাতেই হচ্ছে আপনার ফ্লোরাল প্রিন্ট করা। আর এই শাড়িটার পাড়ের মধ্যে কিন্তু স্টোন বসানো আছে। সো চমৎকার একটা শাড়ি পাচ্ছেন আমাদের কাছে। যদি পছন্দ আপনারা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এগুলো আজকে এই শাড়ির প্রাইস পড়বে ৩৫০০ টাকা। ৩৫০০ টাকা হলে নিতে পারবেন। যদি আপনার পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, নেক্সট যে কালারটা দেখবো এটা হচ্ছে চকলেট কালার উপর বা হচ্ছে কফি কালারের উপরে। কফি কালার উপরে ডিজাইনটা আছে, এটাও দেখতে পারেন। এটাও সেম রেঞ্জ আছে ৩৫০০ টাকা। যতগুলো কালার হয় সবগুলো কালারই কিন্তু আজকের রিভিউতে পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, আপনারা যেখানে যেটা দেখছেন এটা হচ্ছে মূলত একটা ব্লাউজ পিস। শাড়িটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে একটা মাটি কালার টাইপের একটা কালার, তার মধ্যে পার্পল কালারের ডিজাইন করা আছে। এটাও দেখতে পারেন আপনারা, চমৎকার ডিজাইন করা আছে, একেবারে দেখার মতো ডিজাইনটা করা। কালারটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা কালার আছে, সো এটাও দেখতে পারেন। এগুলোর নাম হচ্ছে তানাবানি, তানাবানা শাড়ি পছন্দের সবচেয়ে শীর্ষ কালেকশন। এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, এই যে নেভি ব্লু কালারটা। আঁচলটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনারা অনেক পেজে দেখবেন, অনেক পেজে বা হচ্ছে বিভিন্ন অনেকে রিভিউ দেখবেন এই শাড়িগুলোর বিষয়, কিন্তু এর দামটা এটা লক্ষ্য করবেন, একেবারে পাইকারি দামে আমাদের কাছে পাবেন, একেবারেই পাইকারি দামে। এই যে এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, মেরুনের মধ্যে এটা হচ্ছে রেড ওয়াইন কালারের মধ্যে, এটা এই কালারটা হচ্ছে রেড ওয়াইনের উপরে। এই দেখেন রেড ওয়াইনটা, এর আগে দেখাইছিলাম যেটা, সেটা হচ্ছে মেরুন কালার, আর এখন যেটা দেখছেন সেটা হচ্ছে রেড ওয়াইন কালার। সো একেবারে স্পেশাল কালেকশন, একেবারে স্পেশাল। এটা হচ্ছে গ্রিন কালারের উপর, বটল গ্রিন কালারের উপরে। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস পেয়ে যাবেন। এই দেখেন বটল গ্রিন কালারটা।
এটা হচ্ছে জাম কালারের উপরে, জাম কালারটা খুবই সুন্দর একটা কালার। সো আজকের প্রত্যেকটা শাড়ির দাম থাকছে 3500 টাকা। এটা হচ্ছে ব্লাউজ পিসটা পেয়ে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।